পাহাড়ি ঢল ও অবিরাম বর্ষণে সম্পূর্ণ এলাকা পানির নিচে ডুবে আছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফানাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ক্বালা আল্লাহু তাআলা কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। ঐতিহ্যবাহী Talimul Quran Wassunnah Hifz Madrasa প্রথম সাময়িক পরীক্ষার পুরস্কার বিতরণী ও সবক প্রদান উপলক্ষে আজকের এই সেমিনারে আমার সামনে উপবিষ্ট সকল সম্মানিত অতিথিবৃন্দ, সুদক্ষ পরিচালক, ইলম পিপাসু শিক্ষার্থী বন্ধুগণ, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি ঊর্ধ্ব গগনের মহান স্রষ্টার, যেই স্রষ্টা চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদী, নালা, এমনকি আমাকে আপনাকে মুসলমান করে সৃষ্টি করেই ক্ষান্ত হন নাই, বরং আশরাফুল মাখলুকাত নামে আখ্যা দিয়েছেন। তাই সব তাই তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে এখন বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম মুহাজিরিন, আজ আমি আপনাদের সামনে বন্যা কবলিত মানুষদের দুরবস্থার কথা বর্ণনা করব। আজ দুঃখ ভারাক্রান্ত মনে বলতেছি, বন্যায় দুর্ভোগে পড়া মানুষের জন্য ত্রাণ বিতরণ কমিটির সদস্য হওয়ায় প্রিয় উস্তাজি হাফেজ কারি আবুল হাশেম সাহেব ফেনী ও কুমিল্লার কিছু গ্রামে গিয়েছিলেন। বন্যা কবলিত এলাকার প্রত্যক্ষদর্শী হয়ে ফিরে এসে বন্যা কবলিত এলাকার মানুষের দুর্ভোগের কথা আমাদের নিকট ব্যথিত মনে বর্ণনা করলেন। হুজুরের ভাষ্যমতে সে এলাকাগুলোতে প্রতি বছরই বন্যার প্রাদুর্ভাব ঘটে, কিন্তু এবারের বন্যা পূর্বেকার প্রত্যেক বছরের রেকর্ড ছাড়িয়ে গেছে। পাহাড়ি ঢল ও অবিরাম বর্ষণে সম্পূর্ণ এলাকা পানির নিচে ডুবে আছে, তাই সেখানকার জনজীবন এখন সম্পূর্ণ বিপন্ন। বাড়িগুলো সাধারণত কাঁচা, তাই বেশিরভাগ বাড়ি বন্যার দূরে ভেসে গেছে। যে অল্প কিছু উঁচু বাড়ি আছে সেখানেও পানি বারান্দা পর্যন্ত চলে এসেছে।
দরিদ্র মানুষগুলো প্রাণ বাঁচানোর তাগিদে কেউ স্থানীয় স্কুলের দোতলায় আশ্রয় নিয়েছে, কেউ আবার মসজিদে, জেলা শহরের উঁচু স্থানগুলোতে আশ্রয় নিয়েছে। চাহিদার তুলনায় নৌকা অনেক কম, তাই যাতায়াত ব্যবস্থা অত্যন্ত দুর্বিষহ হয়ে পড়েছে। হুজুর আরো বলেন, আমরা যে সকল সাহায্য নিয়ে গেলাম তা নিয়ে পৌঁছাবার কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে অনেক অপেক্ষার পর হাঁটু পর্যন্ত পানি পেরিয়ে দুটি নৌকার দেখা পেলাম। মাঝিরা সাহায্যের মনমানসিকতা নিয়ে এগিয়ে আসলো। নৌকার সাহায্যে যখন গন্তব্যে পৌঁছলাম, অনাহারীদের করুণ মুখ, প্রবল বাতাসের শাঁসা আওয়াজ, পানির স্রোতের গর্জন, পানিতে পতিত মানুষের হাহাকার, গবাদি পশুগুলোর নীরব আর্তচিৎকার, শিশুদের আতঙ্কিত চেহারা, সবকিছুর প্রত্যক্ষদর্শী হলাম। হৃদয়ে রক্তক্ষরণ শুরু হলো। চারপাশে সাধ্যমতো ত্রাণ বিতরণ করে অবশেষে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বাড়ি ফিরলাম। প্রিয় উস্তাদের মুখে সেই করুণ দুরবস্থায় পতিত মানুষজনের বৃত্তান্ত শুনে সেই ভুক্তভোগী অসহায় দুস্থ মানুষের দুঃখ কষ্ট মোচন করার জন্য মহান রবের নিকট সাহায্য চাচ্ছি। তার দরবারে সকাতর প্রার্থনা সহকারে তিনি যেন আমাদের জন্য সমস্ত প্রয়াসকে সহজ করে দেন। তিনি সকল কঠিনকে সহজকারী। তিনি যা ইচ্ছা করেন তা করার উপর সর্বময় সর্বময় ক্ষমতার অধিকারী এবং আবেদন কবুল করার একমাত্র উপযুক্ত। আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট এবং উত্তম অভিভাবক। তাই মাওলার সমীপে দুয়ার মুহতাজ হয়ে Talimul Quran Wassunnah Hifz Madrasa র পক্ষ থেকে আজকের এই বিশেষ আয়োজন। চলুন সুরে সুরে মাওলাকে স্মরণ করে মাওলার একটু সাহায্য কামনা করে দুঃখগুলো হালকা যাক। এবার চলুন বন্যা কবলিত ভুক্তভোগী সকলের মনের ভাব ব্যক্ত করে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করে তাদের ব্যথায় আমরাই ব্যথিত হই। এখন আপনাদের সামনে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবে খাদিজা ও হুমায়রা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।